বাংলাদেশে যে কোনো সময় বড় কোনো ঘটনা ঘটতে পারে কোনো অঘটন ঘটতে পারে জামাত ইসলামী এটা বিশ্বাস করে এই জন্য জামাত ইসলামের সতর্ক সিরিয়াস জামাত ইসলামী একটা জরুরি বৈঠক করেছে তাদের কেন্দ্রীয় কর্ম পরিষদ বৈঠক যদিও এ ধরনের বৈঠক এটা তাদের রুটিন ওয়ার্ক রুটিন ওয়ার্কের বাইরে যদি নির্বাহী পরিষদের কোনো বৈঠক করে এটা কর্ম পরিষদ তাহলে সেটা গণমাধ্যমে ওইভাবে তার প্রকাশ করে না আর গণমাধ্যমে প্রকাশ করে যে বৈঠক ওটা রুটিন ওটা পড়তে হয় তো জামাত ইসলাম এরকম একটা বৈঠক করেছে তবে এই বৈঠক এমন সময় যখন দেশের রাজনীতিতে একটা অস্থিরতা দেশের রাজনীতি একটা উত্তেজনা এই জায়গাটায় জামাত যেটা বলছে বিশেষ করে আমিরে জামাত যেটা বলছেন তাদের প্রমাণিত হয় যে জামাত উদ্বিগ্ন জামাত মনে করছে দেশে অঘটন ঘটতে পারে কি অবহন করতে পারে জামাত কি আশঙ্কা করছে এবং জামাত কেন হইবে এত সতর্ক সিরিয়াস আমরা একটু দেখছি দর্শক কেন্দ্রীয় কর্ম পরিষদ বৈঠক অনুষ্ঠিত জামাতের প্রেস রিলিজ পনেরো মে বৃহস্পতিবার বিকালে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান সভাপতিত্বে কেন্দ্রীয় কর্ম পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে জামাত তাদের প্রেস রিলিজে লিখেছে পনেরো মে কিন্তু তাদের যে পাবলিশ করেছে ষোলো মে এ সময় সংগঠনের নায়বে আমিরগণ এবং ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় গণপরিষদের সদস্যগণ উপস্থিত ছিলেন বৈঠকে দেশের সার্বিক পরিস্থিতি এবং জামাত ইসলামের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয় এখানে একটা বিষয় যে আমি যে বিষয়টা অনেক আগে থেকে বলে আসছি যে জামাত ইসলামী গণপরিষদ বৈঠক করবে তাদের নির্বাহী পরিষদ বৈঠক করবে তারা সেই ছবি তুলে প্রকাশ্যে দিবে এটা একটা সময় ছিল এটা বহুল প্রত্যাশিত দৃশ্য এই খবরগুলো আমাদের কাছে পাঠানো হতো যে কোন পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়েছে কিন্তু কোনো ছবি তুলতে পারতো না গোপন কোনো এক স্থানে অথবা ভার্চুয়ালি এই বৈঠক করতো কিন্তু ওই নিউজগুলো যখন আমরা বিশ্লেষণ করতাম বলতাম যারা এক একটা দিন আসবে যেদিন জামাত প্রকাশ্যে তাদের নির্বাহী পরিষদ এবং কর্ম পরিষদ বৈঠক কিংবা মধ্য বৈঠকের ছবি দিবে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে এবং সেটা নিয়ে নিউজ হবে সে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমির জামা ডাক্তার ছবি গ্রহণ বলেন বর্তমানে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে দেশের বিরুদ্ধে দেশি বিদেশি গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এখন এই ক্রান্তিকালটা কি এই এই ক্রান্তিকাল হচ্ছে মাহফুজরা ভারতের খপ করে পড়েছে এই মাহুজরা বাংলাদেশে ইসলামপন্থীদের আবার নির্মূল করতে চায় ইসলামপন্থীদের আলেম ওলামাদেরকে আমিত আঘাত করতে চায় ক্যাম্পাসগুলোতে লাশ ফেলে শিবিরের রাজনীতি নিষিদ্ধ করতে চায় শিবিরকে বিতর্কিত করতে চায় এই মাখরা করছে এটা হচ্ছে ক্রান্তিকার আবার মানবিক করির চট্টগ্রাম বন্দর সহ বিভিন্ন বিষয় নিয়ে নানান মিথ যে কি হয় আমেরিকার রাজ্য হয় কিনা এরকম নানান বিষয় সামনে আসে তো এটাকেই কেউ সংস্কারে চাচ্ছে কেউ সংস্কারে বাধা দিচ্ছে আর আমিরা জামাত ষড়যন্ত্র বা আশঙ্কা হিসাবে মূলত জামাত শিবিরকে আবার নির্মূল করা তাদের বিচার করার উদ্যোগ নেওয়া এই যে যে মাহফুজদের মাহুজ ওখানে শুধু মাহুজ একা না এটা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে তার প্রতিশোধ এখন জামাতের উপর দিয়ে র নেয়ার ব্যবস্থা করছে জামাত এটাকে মিন করেছেন দেশের শান্ত স্থিতিশীলতা বিনষ্টর অপচেষ্টা চালানো হচ্ছে এ অবস্থায় দেশের সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে আর তামির জামাত সবাইকে জরুরি সতর্ক থাকার আহ্বান জানিয়েছে মানে এটা সবাইকে সজাগ সতর্ক থাকার দেশবাসীকে বলেছেন আর এটা তো সবার আগে প্রযোজ্য জামাতের ক্ষেত্রে কেন সজাগ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে এর অর্থ হচ্ছে দেশে যেকোনো সময় কোনো অঘটন ঘটিয়ে জামাত শিবির উপর দায় চাপানোর চেষ্টা করবে মাহফুজগঞ্জ প্রথম দেশে কোথাও আগুন লাগলে এসি বিস্ফোরণ হলে বা যাই ঘটুক প্রথম আলো ডেইলি স্টার মাহফুজ গং বটফোর্সের লোকজন ঝাঁপিয়ে পড়বে যে এটা জামাত শিবিরের কাজ এরপরে জামাত ধরো এই করো সেই দেশের বিভিন্ন জায়গায় এরকম আরো হত্যাকাণ্ড লাশ পড়বে জামাতকে দায়ী করার জন্য বসে আছে জামাতের কোনো দায় থাকবে না জামাত এগুলো করে না তারপরও জামাতকে দায়ী করার জন্য সবাই রেডি আছে তো এই জায়গাটায় আমির জামাত সবাইকে সতর্ক থাকার জরুরি আহ্বান জানিয়েছেন তিনি সংগঠনের দায়িত্বশীলদের উদ্দেশ্যে বলেন দেশের প্রতিটি ব্যাপারে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে সর্বাবস্থায় ধৈর্য সহনশীলতা মহান আল্লাহর উপর তাহকুল ইনসাফের উপর দৃঢ় থাকার চেষ্টা করতে হবে কোনো কথা এবং বক্তব্য মন্তব্য করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে মানে জামাত একটু এদিক ওদিক করলেই জামাতকে ধরবে এই জন্য এই সতর্কতা কোনো উস্কানি কিংবা অপ্রীতিকর ঘটনা জানানো একেবারেই ঠিক হবে না সর্বপরি সকল শ্রেণী পেশার মানুষের সাথে নিয়ে মানবিক বাংলাদেশ ঘটনা কার্যকর ভূমিকা পালন করতে হবে আশা করি আপনারা সকলে বিষয়টির দিকে গুরুত্ব সহকারে নজর দেবেন তিনি প্রিয় জন্মভূমি বাংলাদেশে হেফাজত করার জন্য মহান রবির নিকট দামনা করেন বলেন সকল চক্রান্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশের হেফাজত করেন এবং বাংলাদেশের সুখী সমৃদ্ধ স্থিতিশীল দেশ হিসেবে কবন করেন এইখানে আমিরে জামাত সহ উপস্থিতিরা একটা ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশের মধ্যে ছিল চিল মুড় ছিল না সিরিয়া যে কোনো সময় জামাতকে ফাঁসানো হতে পারে নানান প্লট রেডি